পুলিশের চোখে ফাঁকি দিয়ে পিয়াল আর পায়েলকে নিয়ে পালালো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পায়েল তো পিয়ালকে বিয়ে করতে রাজি হয়ে যায়, কিন্তু অনেকগুলো শর্ত দেয়। পিয়াল সেই সমস্ত শর্ত মেনে নিতে রাজি। এরপরেই ফুলকি বলে, মা কালীর কৃপায় তাহলে এবারে তোমাদের বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক, কারণ বিয়েটা যদি না হয় তাহলে তো কিছুই আর হবে না। এরপরেই ফুলকি সমস্ত তোড়জোড় করতে চলে গেছে। আর এদিকে পায়েল মনে মনে ভাবে, এইভাবে পিয়ালকে বিয়ে করাটা কি আদৌ উচিত কাজ হচ্ছে? সত্যি কথা বলতে গেলে আমার খুবই নার্ভাস লাগছে, টেনশন হচ্ছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। আর অন্যদিকে ফুলকি অজয়বাবুকে দেখে তো পুরো অবাক হয়ে যায় আর ভাবে, এই তো সেই অজয়বাবু যে এসে জেঠুমনিকে কত খারাপ খারাপ কথা বলেছিল, কিন্তু এই লোকটা এখানে কি করছে? এর মধ্যেই পায়েলের ছবি দেখাতে থাকে আশেপাশে সবাইকে। ফুলকি একটু হলেও আন্দাজ করতে পারে যে এই অজয়বাবুর মেয়েই হয়তো পায়েল দিদি, আর সেই জন্য পায়েল দিদিকে খুঁজে না পেয়ে চারি সাইডে লোকজনকে দিয়ে খোঁজার চেষ্টা করছে। কিন্তু এবার কি হবে, আমি কি করে পিয়াল দাদাকে বাঁচাবো? আমার তো খুব নার্ভাস লাগছে, আশেপাশে কেউ নেই, স্যারকেও তো সবটা জানাতে পারছি না। এর মধ্যেই পায়েল তখন বলে, হ্যাঁ রে পিয়াল, তোর ভয় করছে না? আমার কিন্তু অনেক ভয় লাগছে। পিয়াল তখন বলে, দেখ ভয় পেয়ে তো কোনো লাভ নেই, ভয়কে জয় করতে হবে, তাহলেই সবটা করা সম্ভব। আর ফুলকি তো আছে, ওর ওপরে আমার হান্ড্রেড পারসেন্ট ভরসা আছে, ও ঠিক একটা না একটা উপায় করে দেবেই, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবে ফুলকি, যেভাবে হোক পায়েলকে আর পিয়ালকে বাঁচাবে। এর মধ্যে একজন দেখে বলে, হ্যাঁ এই মেয়েটাকে তো মন্দিরের দিকে যেতে দেখলাম, মনে হয় আজকে এই মেয়েটার বিয়ে। অজয়বাবু তো শুনেই অবাক হয়ে যায়, তাড়াতাড়ি করে মন্দিরের দিকে রওনা দেয়। আর এদিকে ফুলকি আগে থেকেই ব্যবস্থা করে রেখে দিয়েছে, মন্দিরে তো বিয়ে হচ্ছে। অজয়বাবু এসে বলে, কার বিয়ে হচ্ছে? আর তখনই পুরোহিত মশাই বলে, এই তো এই ছেলে মেয়ে দুজনার বিয়ে হচ্ছে। অজয়বাবু বলে, মেয়েটার মুখ দেখি, মুখ দেখি মেয়েটার। এরপর ঘোমটা তুলে মেয়েটা যখন মুখ দেখায় তখন সেখানে অন্য কেউ বসেছিল। আর অজয়বাবু তখন বলে, আমার মেয়ে কোথায় গেল? আশেপাশে খুঁজতে থাকে কিন্তু পাচ্ছে না। আর এদিকে ফুলকি পায়েল আর পিয়ালকে নিয়ে আসে মন্দিরে আর বলে, নাও এবার তোমরা একে অপরকে বলো যে তোমরা রাজি তো? আর তখনই পিয়াল বলে, আমি তো রাজি। পায়েল বলে, আমিও রাজি। এরপর মা কালীকে সাক্ষী রেখে পিয়াল পায়েলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আর ওদের বিয়েও কমপ্লিট হয়ে যায়। কিন্তু এবারে ফুলকি পড়েছে আরেক বড় বিপদে। ফুলকি তাড়াতাড়ি করে ভোম্বলদাকে গাড়ি নিয়ে আসতে বলে। ভোম্বল তো গাড়ি নিয়ে চলে এসেছে, কিন্তু পুলিশের নাকা চেকিং রয়েছে, কোনোভাবেই যে ফুলকি এগোবে বুঝতে পারছে না। আর তখন ভোম্বলদা বলে, ফুলকি এখান থেকে যাওয়া কিন্তু মোটেই সহজ কাজ হবে না, পুলিশ যেভাবে চেকিং করছে আমার কিন্তু খুব ভয় লাগছে, একটা ব্যবস্থা তো করতে হবে। ফুলকি তখন বলে, করতে হবে তো, যেভাবেই হোক করতে হবে। আমিও ভাবছি যে কি করা যেতে পারে, কি করলে পুরো ব্যাপারটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
তখন মনে মনে ভোম্বল বলে, একটা উপায় আছে। এরপর ফুলকি তো নেমে যায় গাড়ি থেকে, আর তারপরে সমস্ত গাড়ি চেকিং হতে থাকে। অজয়বাবু বলে, আমার মেয়ে যেন কোনোভাবেই যেতে না পারে, তাহলে কিন্তু আপনাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে অফিসার। অফিসার বলে, আমরা তো চেষ্টা করছি আপনার মেয়ে যাতে পালাতে না পারে সেই ব্যবস্থাই করে রেখেছি। চারিদিকে তন্ন তন্ন করে পুলিশ সব গাড়ি সার্চ করছে। এদিকে ভোম্বল যে গাড়িটা এনেছিল সেই গাড়ির মধ্যে পিছনে বিচুলি ভর্তি ছিল, আর বিচুলির এদিক এদিক আশেপাশে লুকিয়ে পড়ে পায়েল, পিয়াল আর ফুলকি। এর মধ্যেই অফিসার এসে গাড়ি সার্চ করতে শুরু করে। লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সার্চ করছে। এর জন্য ফুলকির লাগেও কিন্তু ফুলকি চিৎকার করতে পারে না, পুরো ব্যথাটাই সহ্য করে নেয়। তারপর পুলিশ গাড়ি ছেড়ে দিলেই ফুলকি পায়েল আর পিয়ালকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ভোম্বল তখন বলে, সত্যি ফুলকি, তুই কিন্তু আজকে অনেক বড়ই একটা রিস্ক নিয়েছিলিস, এখানে কিন্তু তোরও অনেক বড় বিপদ হতে পারত।